Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দোকান আছে যেহেতু তাড়াতাড়ি করছি, এখন চান টান করে পুজো দিয়ে এই যে চলে আসলাম রান্নার দিকে। চা নিয়ে বসেছি সাথে, এই যে বিস্কুটটা খাওয়া হয়ে গেছে। আর পেঁয়াজকালি কাটছি, আজকে পেঁয়াজকালি আলু ভাজা করব। আর এই যে চিকেন এনেছে, চিকেনটা রান্না করব। আর আমাদের ঘরের জন্য করব মাছ ভাজা বা মাছের ঝাল করি, যাই হোক করব। কেননা ওই রুই মাছ না কেউ ঝোল খেতেই চায় না, ওই লাস্টে আমারই খেতে হয়। তার জন্য দেখি কি করা যায়, হয় ভাজবো নাহলে ঝাল করবো। বের করে এনেছি সব বাটি, বাটিটা জলে ভিজিয়ে রেখেছি, ঠান্ডা তো প্রচণ্ড, ফ্রিজে ছিল ডিপে। আর এদিকে তোমার দাদাভাই আটা মাখতেও বসে পড়েছে, আটাটা মাখা হয়নি, মাখবে। আর আমি এদিকে সব কেটে কুটে সব গুছিয়ে নিচ্ছি, তাড়াহুড়া লেগে যায় সকালবেলা। তার মধ্যে আজকে সারাদিন জল আসবে না, সে এবার জল না আসলে সেই সকালবেলার আমি তো জানতামই না। তাহলে যে বাড়িতে আমি ভাড়া থাকি সেই বাড়ির দিদি বলছে, পিঙ্কি জল আসবে না আজকে, কালকে বলে অ্যালাউন্স করে গেছে। তার জন্য আমি তাড়াতাড়ি করে সব জল টলগুলো ভরেছি। দেখো এই বালতি ভরেছি, বোতলগুলো ভরেছি, এইগুলো বোতল ভরেছি, এই বালতি ভরেছি, বাইরে সব ভরে টরে রেখে এসেছি। আমার চান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, ততক্ষণ জল ছিল, এখন জল নেই, জল চলে গেছে। তা যারা ভোরবেলা উঠবে তারা তো জল পাবে, আর যারা ভোরবেলা উঠবে না তারা তো জল পাবে না। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই দেখো সব ধুয়ে নিয়ে আসলাম, পেঁয়াজকালি কেটে আলু কেটে সব ধুয়ে নিয়ে আসলাম। আর এই যে তোমার দাদা ভাই এখনো আটা ময়দা মাখা হয়নি,
হুম, এই যে ময়দা মাখা হয়েছে, এই যে আটা মাখা, এই যে রেডি, এই যে আটা মাখা রেডি।
এই যে সব রেডি হয়ে যাচ্ছে মাখা। ভাত আমি উপর দিয়ে দিলাম। আর এই যে মাছটা ফ্রিজে ছিল বের করে নিয়েছি, দেখি কি করি। দুটো মাথাও আছে জানো, মাথা দুটো রেখে দিই। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, বাঁধাকপি খাওয়া যাবে, ওই দুটো মাথা আছে, মাথা দিয়ে মাথা দুটো তাহলে রেখে দিই।
রান্না করবো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে আটাগুলো সব এই যে আরও দুদিন আছে, দুই দিন, সেই দুই দিনের আটা এনে রেখেছে।
ভালো। এই দোকানের আটাটা খুব সুন্দর তো,
হ্যাঁ, আটাটা খুব ভালো, তার জন্য, তাই না বলো?
তার জন্য এনে রাখি আমি।
হুম। তেলটা গরম হওয়ার পরে সব দিয়ে দিলাম, আলু আর পেঁয়াজ কালিগুলো ভাজা এখন বসিয়ে দিয়েছি। আর যেহেতু মাংস করবো, এই যে মাংসটা এখনো ধোয়া হয়নি, ভাতটা উঠালাম। আর এই যে মাংসের আলু, আজকে আলু দেবো দেখে আলু কেটে নিয়েছি, কেটে ধোয়া ধুয়েও নিয়েছি। এখন আমি মশলাগুলো রেডি করবো, এই যে পেঁয়াজ রসুন আদা, আদা তো বাটা আছে, পেঁয়াজ রসুন সব কাটাকুটি করে নিই, ততক্ষণ এটাতে ভাজা হোক। নুন হলুদ দিয়ে দিয়েছি। এখন মাছটা আমি একটু ভিজিয়ে রেখেছি, মাছটা ভাজাই করব। আর এই দেখো এখন নেড়ে চেড়ে ভাজাগুলো হয়ে গেছে, বাটিতে নিয়ে নিয়েছি এটা। আর এইটা হচ্ছে, আর মাছটা দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এটা হচ্ছে ঘরের জন্য আর ওটা দোকানের জন্য। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি, কড়াইটা ধুলাম না, ভাজার কড়াইতেই, কারণ যেহেতু আলুটা ভেজে নেবো। এই দেখো মাংসের আলু। বন্ধুরা এই দেখো পেঁয়াজটা কেটে নিয়েছি, আর রসুনও ছিলে নিয়েছি এই দেখো মাংসের জন্য। আর এদিকে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, চায়ের জলও বসিয়ে দিয়েছি। চায়ের জল এখনো ফুটেনি, ফুটুক। আলুটা একটু ভেজে নেব।
দেখো সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এটা হচ্ছে পেঁয়াজ আর রসুন পেস্ট, একটুখানি জিরে ফোড়ন দিয়ে আর তেজপাতাটা দিয়ে দিয়ে দিলাম। আর এখনো রয়েছে, এটা একটু কাচি কুচি দেবো, একটু কষিয়ে নিই ভালো করে। আর এই যে আলুটা তুলে নিয়েছি, আর প্রেশারে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি আমাদের ঘরের জন্য। ডাল সিদ্ধ ঘি দিয়ে খাওয়া হবে মাছ ভাজা দিয়ে, তাই এটা কষিয়ে নিই ভালো। পেঁয়াজটা রসুনটা কষানোর পরে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম। আর আদা বাটা, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দিয়েছি। এবার কষিয়ে নেব। আর এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, মাছটা ভাজা বসে, নুনটাও দিয়ে দিয়েছি আমি। আর এদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। এই দেখো কষানো হয়ে এসছে। এখন আমি সব চিকেনগুলো দিয়ে দেবো। এই দেখো চিকেনগুলো দিয়ে দিলাম। আজকে বেশি না, অল্পই মাংস। তো মাংসটা এখন কষিয়ে নিই। এই দেখো
ভাই
চিল্লাচ্ছ কেন আবার? এদিকে কষিয়ে নিচ্ছি মাংসটা, আর এদিকে মাছটা ভাজা ভাজা হয়ে এসছে।
ভাই আনছো?
চাটা তো পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এই যে এখন সব গুছিয়ে নেবো। ছেলে দোকানে মাল এনে দিল। তোমার দাদাভাই যেহেতু জল থাকবে না ওই বলছিলাম, তাই চান টান করে রেডি, তাই তো? আটা ময়দা সব মাখা হয়ে গেছে। এই দোকানের মালপত্র এনেছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়াটা লাগবে আমার, নিয়ে নিলাম গুঁড়োটা। খেতে দিয়ে দিয়েছি তোমার দাদা দাদা ভাইকে, ছেলেকে। এই দেখো কি দেখাচ্ছ,
ডাল সিদ্ধ, ঘি, আলু, পেঁয়াজ কলি ভাজা, পেঁয়াজ কলি আলু ভাজা, মাছ ভাজা।
হেভি খাবার না? এই যে ডাল সিদ্ধ, পেঁয়াজ কেলে আলু ভাজা, মাছ ভাজা।
আমি খাবার।
এই যে ডাল সিদ্ধ করে এনেছি প্রেশার কুকারে, মাছ ভাজা রয়েছে, তার সাথে রয়েছে পেঁয়াজ কালি আলু ভাজা। আজকের মেনু এই ঘরের। ছেলের তো আজকে পরীক্ষা নেই। আর এদিকে আমার এই উত্তম, আর এইদিকে মাংসটা কষানো হচ্ছে। এই দেখো কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো সব দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দেবো। এই যে কষানো হচ্ছে, হচ্ছে কষানো। কারা কারা কষা মাংস খেতে পছন্দ করো কমেন্টে জানিও। বন্ধুরা এই দেখো মাংসটা কষানোর পরে আলুগুলো দিয়ে দিয়েছিলাম, তারপরে এই যে এখন জলটা দিয়ে দিলাম। একদম খুব ঝোল হবে না, মাখা মাখা ঝোল, যেহেতু রুটি লুচির সাথে খাবে তো তার জন্য। আলুটা সিদ্ধ হতে যেটুকু জল লাগে। মাংস তো কষাতে কষাতেই সিদ্ধ হয়ে গেছে। মাংসটা আমার হয়ে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে দেবো। এই দেখো গরম মশলাটা দিয়ে দিলাম। তোমার রেডি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ বাথরুমে ঢুকিয়ে দাও, যদি জল না থাকে। এই যে মাংসটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। খেতে বসে পড়েছি, যেহেতু দোকানে যাব, নাকে মুখে এখন খেয়ে চলে যাব দোকানে, জানোই তো দোকান আছে। তোমার দাদাভাই বেরিয়ে গেছে। এই যে আজকে আমি খেতে নিয়ে খেতে বসে পড়েছি, এই যে ডাল সিদ্ধ, ঘি, মাছ ভাজা, পেঁয়াজকালি আলু ভাজা। কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও, আমার তো দারুণ লাগে। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সবই শেয়ার করবো তোমাদের সাথে। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার এই দেখো, একটু ডাল সিদ্ধ, পেঁয়াজকালি আলু ভাজা, ছেলেরও তাই, তোমার দাদাভাই খাচ্ছে রুটি আর আমিও ভাত খাবো। এই দেখো ভাত মেখে নিয়েছি, খুব খিদে লেগে গেছে যেহেতু, তাও বেজে গেছে সাড়ে নটা বাজে, ভোরবেলা উঠতে হয় যেহেতু, কালকে দোকান আছে। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে।